આવો જાય ભાવ બિલ ભરતા નહીં ભલાબી તમાય પર બિલ આ બિલ બાબુ જો હજી હિસાબ નહી આવ્યો

সোধাওয়া অখেয়া ইলা ইলা এলাই সোধা ইলা কে নম্রা এলা হিংমরে হোয়া ওয়া হিয়া হিটারা সোদু হোয়া হিয়া হিটাকে চশ্যা হিত�

એતો ના છે કે તમે એક દારો ના આવો તમે કોઈક આગા કરો પૈસા સરકારી કે કોઈ ની ના પડે તો તમારે દાગી ના કોઈ બી આખા પાસો કરીને બિલ માં તમારે આવવું પડે કે જે થાય વર્તવું પડે અમે તમને બરોબર ગમે કરો

লাকো করো কে তোমার পা তো মারো তুমি আনো লাইট না না কো করো কা কো কা তো তো কালো মোটো আগে পাছ তো কলক এ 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

આપડે ભાઈ ચકલાબાન બોરે આવજો ચકલાબાન બોલે હું એ ખાલી বে আরা তামানে ফনচ কম পহ না পশন কম পড নাথে তো ভম করছ আমরা আসিদ কি ম বিসেকি সান্না পায় ও আনে রাকে কে ম আওজ নে

Very, <laughs> very, <laughs> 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 Wait, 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 wait,